আসসালামু আলাইকুম। এখন সৌদি আরব প্রবাসীদের মালিকানাধীন সম্পত্তিগুলির অনুমতি দেবে। রিয়াদ, ১১ই জুলাই, বিদেশি বিনিয়োগ বাড়ানোর লক্ষ্যে একটি যুগান্তকারী নীতি শিফটে সৌদি আরব ২০২৫ সালের জানুয়ারি থেকে শুরু করে কিংডম জুড়ে মনোনীত অঞ্চলে রিয়েল এস্টেটের মালিক হওয়ার অনুমতি দেবে। এই পদক্ষেপটি একটি নতুন অনুমোদিত সম্পত্তির মালিকানা আইনের আওতায় আসে, দেশটির বিস্তৃত কৌশলকে তার অর্থনীতির বৈচিত্র্যময় করার জন্য একটি উল্লেখযোগ্য মাইলস্টোন চিহ্নিত করে এবং রিয়েল এস্টেটকে বৈচিত্র্যময় করে তোলে। এই সিদ্ধান্তটি সৌদি মন্ত্রিপরিষদ দ্বারা অনুমোদিত হয়েছিল এবং পৌরসভা মন্ত্রী, গ্রামীণ বিষয়ক ও আবাসন মন্ত্রী এবং রিয়েল এস্টেট জেনারেল কর্তৃপক্ষের চেয়ারম্যান, যিনি এই আইনটিকে রাজ্যের চলমান রিয়েল এস্টেট সংস্কার কর্মসূচির ভিত্তি হিসাবে বর্ণনা করেছিলেন, মাজেদ আলহোগাইল দ্বারা ঘোষণা করেছিলেন। নতুন কাঠামোর অধীনে বিদেশি নাগরিকদের মূলত রিয়াদ এবং জেদ্দায় নির্দিষ্ট অঞ্চলগুলিতে সম্পত্তি কেনার অনুমতি দেওয়া হবে, অন্যদিকে মক্কা এবং মদিনার পবিত্র শহরগুলিতে মালিকানা কঠোর নিয়ন্ত্রক শর্ত এবং অতিরিক্ত তদারকির সাপেক্ষে থাকবে। আলহোগাইল বলেছেন, আপডেট হওয়া আইনটি রিয়েল এস্টেট সরবরাহকে প্রসারিত করতে, আন্তর্জাতিক বিনিয়োগকারী এবং বিকাশকারীদের আকর্ষণ করতে এবং সৌদি বাজারে বিদেশি প্রত্যক্ষ বিনিয়োগকে উৎসাহিত করার জন্য ডিজাইন করা হয়েছে। আলহোগাইল বলেছেন, এই আইনটিতে জাতীয় স্বার্থ রক্ষার জন্য এবং আবাসন খাতের অখণ্ডতা নিশ্চিত করার জন্য পদ্ধতিগত সুরক্ষা অন্তর্ভুক্ত রয়েছে। রিয়েল এস্টেট সাধারণ কর্তৃপক্ষ আইন বাস্তবায়নে কেন্দ্রীয় ভূমিকা পালন করবে। এটি বিদেশি ক্রেতাদের জন্য উন্মুক্ত ভৌগোলিক অঞ্চলগুলি সংজ্ঞায়িত করবে এবং তার সাথে নির্বাহী বিধিবিধানগুলি খসড়া করবে। এই বিধিবিধানগুলি সরকারি গেজেটে আইন প্রকাশের ১৮০ দিনের মধ্যে কি ইস্তিতলা প্ল্যাটফর্মের মাধ্যমে জনসাধারণের পরামর্শের জন্য উপলব্ধ করা হবে। নির্দেশিকাগুলি অর্থনৈতিক উদারকরণ এবং সামাজিক দায়বদ্ধতার জন্য ভারসাম্যপূর্ণ দৃষ্টিভঙ্গি নিশ্চিত করে যোগ্যতার প্রয়োজনীয়তা, আবেদন পদ্ধতি এবং সম্মতি প্রক্রিয়াগুলির বিশদ বিবরণ দেবে। আইনটি প্রিমিয়াম রেসিডেন্সি আইন এবং সম্পত্তির মালিকানার অধিকারের মতো বিদ্যমান ফ্রেমওয়ার্কগুলিকে পরিপূরক করে জিসিসি নাগরিকদের কাছে প্রসারিত। ভিশন ২০৩০ রূপান্তর পরিকল্পনার অধীনে নিয়ন্ত্রক আধুনিকায়নের প্রতি সৌদি আরবের প্রতিশ্রুতি আরও জোরদার করে। গ্লোবাল বিনিয়োগকারীদের কাছে সম্পত্তির বাজার খোলার মাধ্যমে কিংডম দেশীয় আবাসন চাহিদা মোকাবেলায় এবং দীর্ঘমেয়াদী অর্থনৈতিক প্রবৃদ্ধিকে বাড়িয়ে তোলার সময় নিজেকে প্রতিযোগিতামূলক রিয়েল এস্টেট গন্তব্য হিসাবে অবস্থান করতে চায়। Photo credit, Arab Times Kuwait News. Kuwait Bangla YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটক এবং এক্স টুইটার শেয়ার করে ফলো দিয়ে সাথেই থাকুন। ধন্যবাদ।